গড়ুর পুরাণ গড়ুর পুরাণ অনুসারে এই পাঁচটি কাজ গুরুতর পাপের শ্রেণীতে পড়ে। তাহলে জেনে নেওয়া যাক এই পাঁচটি কাজ কি কি। গরুড় পুরাণ আঠারোটি মহাপুরাণের একটি একটি আছে। গরুড় পুরাণ দুইশো সাতাশটি অধ্যায় এবং আঠারো হাজার আয়াত আছে। গরুড় পুরাণে জন্ম ও মৃত্যুর বিস্তারিত বিবরণ এর ঘটনা বর্ণনা করা হয়েছে। গরুড় পুরাণের এ অনুসারে কিছু আমল পুণ্যের শ্রেণীতে পড়ে এবং তারপর এমন কিছু আমল আছে যা মহাপাপের শ্রেণীতে পড়ে। যে পুণ্যকর্ম করে সে মৃত্যুর পর ভগবান বিষ্ণুর চরণে স্থান পায়, কিন্তু যারা খারাপ কাজ করে তাদের জাহান্নামের আগুনে পুড়তে হয়। গরুড় পুরাণ অনুসারে এমন কিছু কাজ আছে যা মহাপাপের শ্রেণীতে রাখা হয়েছে। ভুল করেও এই পাঁচটি কাজ করবেন না। এক, গরুড় পুরাণ অনুসারে নবজাতক এবং গর্ভবতী মহিলার হত্যা মহাপাপের শ্রেণীতে পড়ে। যে ব্যক্তি একটি ভ্রূণ, একটি নবজাতক বা গর্ভবতী মহিলাকে হত্যা করে সে মৃত্যুর পরে নরকে স্থান পায়, আর তাকে অনেক নির্যাতনের শিকার হতে হয়। দুই, গরুড় পুরাণ অনুসারে যারা মহিলাদের অপমান করে, তার সাথে খারাপ ব্যবহার, তাকে আঘাত কর, মৃত্যুর পর তারা জাহান্নামের আগুনে পুড়বে। তিন, যারা বন্ধু বা অপরিচিত ব্যক্তির দিকে খারাপ দৃষ্টিপাত করে, যারা নারীকে শোষণ করে, যারা তাদের সাথে খারাপ ব্যবহার করে তাদের মৃত্যুর পর জাহান্নামের আগুনে পুড়তে হবে। সেখানে তাদের কঠোর শাস্তি দেওয়া হয়। চার, গরুড় পুরাণ অনুসারে যারা মন্দিরের ধর্মীয় গ্রন্থ এবং পূজার নিয়ম অমান্য করে তাদের মৃত্যুর পরেও নরকের যন্ত্রণা ভোগ করতে হয়। এই ধরনের লোকদের বলা হয় মহাপাপী এবং মৃত্যুর পর তাদের অনেক নির্যাতনের সম্মুখীন হতে হয়। পাঁচ, যারা বৃদ্ধ, অসহায়, দুর্বল ও অভাবগ্রস্তদের আঘাত ও শোষণ করে তাদের প্রতি ঈশ্বর অত্যন্ত ক্রুদ্ধ। সে যতই দান বা ইবাদত করুক না কেন, আল্লাহ তাকে আশীর্বাদ করেন না। এমন ব্যক্তি মৃত্যুর পর জাহান্নামে স্থান পায়। এখানেও তাদের অনেক নির্যাতনের শিকার হতে হয়। আমাদের দেওয়া তথ্য আপনাদের কেমন লাগল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে ভিডিওটা শেয়ার করবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটনটা প্রেস করে দিবেন, আর ভিডিওতে কোনো কিছু ভুল বলে থাকলে ক্ষমার দৃষ্টি চোখে দেখবেন। ধন্যবাদ।